সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে এই যত্ন, আবার কেউ তার কথা শুনবে সে যত্ন, তার ছোটোখাটো স্যাক্রিফাইস এর কথা মনে রাখতে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে একটু ছুটি দেবে সেই যত্ন, অত্যন্ত একটা প্রশংসার রায়। এসব হারিয়েও মেয়েরা কিন্তু কিভাবে একটা সংসার পার করিয়ে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের পানির দাম নেই, সংসার আগলে ধরে রাখতে চায়। মেয়েদের কি প্রবল আগ্রহ এই সংসার টিকিয়ে রাখার। এই আগ্রহকে কি বলে জানেন? বোকা বোকা একটা নাম আছে কিন্তু এই আগ্রহের। এই আগ্রহের নাম হলো মায়া। শুধু একটু মায়া। এই মায়ার কারণেই একটা মেয়ে কিন্তু তার সংসার জীবনটা পার করে দেয়। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম হলো মায়া। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিডিওর শুরুতেই আমার আপু ভাইয়াদের একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে যাই মূল রেসিপিতে। আজকে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে টুকটাক কাজ করছি ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মেয়েদের আর কি কাজ তা তো অবশ্যই জানেন, মেয়েরা ভালো করে জানে। এই যে খুঁটিনাটি কাজ বাজ, রান্নাবান্না, ঘর গোছানো আর হচ্ছে বাইরের কাজ, এই এই ধরনের এটাই হচ্ছে আজকের কাজ। তো সকালেই আমি কিন্তু উঠ ঘুম থেকে উঠেই ঘরটা গুছিয়ে এরপরে কিন্তু সকালে নাস্তার জন্য বেরিয়ে পড়লাম। তো সকালে নাস্তার জন্য আমি এখানে কিন্তু খিচুড়ি রান্না করে নিছি। তো আজকে ভুনা খিচুড়ি খেতে চেয়েছে, তো এজন্য ভুনা খিচুড়িটা তৈরি করে নিলাম। আর এরপরে কিছু আমি কাপড় চোপড় ধুয়ে নিয়েছি। কাপড় চোপড় ধোয়া শেষ করে তারপরে চলে আসছি আবার দুপুরে রান্নার জন্য। তো দুপুরে রান্না করার জন্য তো আমি অলরেডি কিছু লাল শাক কেটে নিয়েছি। তো লাল শাকগুলো কেটে রেখে দিলাম। আর এরপরে লাউ আনছে বাজার থেকে, খুব সুন্দর একটা লাউ নিয়ে আসছে। তো লাউটাও আমি কেটে নিয়েছি। আর লাল শাকটা ভাজি করার পরে এই তো আমি লাউটাও রান্না করার জন্য চলে আসছি। তো লাউটা অলরেডি কিন্তু কষিয়ে নিলাম কিছু সময়। আর কিছু সময় কষানোর পরে এরপরে এই তো ঝোলের পানি দিয়ে দিছি। আর ঝোলের পানি দিয়ে এরপরে আমি যে মাছটা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম ভাজা মশলা ওটা, আর সেই ভাজা মশলাটাও দিয়ে দিছি। তো মেয়েরা প্রতিনিয়ত এই কাজ ছাড়া আর কি কাজ বলেন, ঘরে থেকে তো মেয়েরা এই কাজগুলোই করে, ঘর গোছানো, ঘরের বাইরের কাজগুলো আর রান্না বান্না, সংসারটা পরিপাটি করা, ছেলে মেয়ের দেখাশোনা করা, স্বামীর ছোট ছোট আবদার পূরণ করা, এগুলোই হচ্ছে। তো আজকে বেশি কিছু আর ভিডিওতে তুলে ধরতে পারিনি, কাজ ছিল অনেক।
তাছাড়া সময় খুব কম পাই, ভিডিও করার মতো কোনো সময় হয় না। সে ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আমাদের এই যে উঠানের পাশেই একটা আম গাছ, অনেক বড় একটা আম গাছ। তো আম গাছটা এই যে কেটে ফেলছে দেখেন, অনেক সুন্দর আম ধরে, কিন্তু বাধ্য হয়ে কাটা লাগছে। উঠানে হচ্ছে রোদ আসে না এই গাছের জন্য, তো সামনে ধান আসবে বাড়িতে, তা যার কারণে গাছটা কেটে ফেলছে। গাছটা কেটে ফেললে দেখা গেছে যে ধান উঠানে রোদ আসবে, ধান নাড়তে সুবিধা হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত।